আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত থেকে এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। প্রথম প্রশ্নই বলেছে দেখো এখানে শূন্যস্থান দেওয়া হয়েছে, দেখো এখানে তিনটি ঘর দেওয়া হয়েছে এবং মধ্যেখানে যুক্ত চিহ্ন দেওয়া আছে এবং তারপর এখানে আছে দেখো একটা সমান চিহ্ন দেওয়া আছে, এরপর দুই দেওয়া আছে, এরপর গণিত চিহ্ন দেওয়া আছে, আবার শূন্যস্থান উত্তর ছয় দেওয়া আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে কোন তিনটি সংখ্যাকে যোগ করলে উত্তর ছয় হবে, আবার দুইয়ের সঙ্গে কোনো একটা সংখ্যাকে গুণ করলে উত্তর ছয় হবে। তো উত্তর হবে দেখো আমরা যদি তিনটি দুইকে যোগ করি তাহলে উত্তর ছয় হবে, আবার দুইয়ের সঙ্গে যদি তিন গুণ করি তাহলেও কিন্তু উত্তর ছয় হবে। তো এখানে গুণ্য হচ্ছে দুই, গুণক হচ্ছে তিন এবং গুণফল হচ্ছে ছয়। এবার চলে আসবো দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্ন বলে দেখো ফাঁকা ঘর সঠিক সংখ্যা বসাও। তো চারের সঙ্গে শূন্য গুণ করলে উত্তর হবে শূন্য, চারের সঙ্গে পাঁচ গুণ করলে উত্তর হবে কুড়ি, চারের সঙ্গে ছয় গুণ করলে উত্তর হবে চব্বিশ, চারের সঙ্গে নয় গুণ করলে উত্তর হবে ছত্রিশ, চারের সঙ্গে দুই গুণ করলে উত্তর হবে আট, চারের সঙ্গে আট গুণ করলে উত্তর হবে বত্রিশ, চারের সঙ্গে সাত গুণ করলে উত্তর হবে আঠাশ, চারের সঙ্গে চার গুণ করলে উত্তর হবে ষোলো। নেক্সট প্রশ্ন বলেছে দেখো মানের অধঃক্রমে সাজাও। এখানে দেখো এই যে ছকটি ভুল আছে, ঠিক আছে, অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট হিসেবে সাজাতে, আর এখানে ছকটি দেওয়া ছিল ছোট থেকে বড় হিসেবে। তো এখানে অধঃক্রমে সাজালে উত্তর হবে আটাত্তর, এরপর ষাট, এরপর পঞ্চাশ, এরপর আটচল্লিশ এবং সব শেষে হবে উনত্রিশ। চার নম্বর প্রশ্ন আছে যোগ করো, পঁয়ত্রিশ যোগ তিরিশ যোগ উনত্রিশ, উত্তর হবে চুরানব্বই। এরপর আছে দেখো বিয়োগ করো, বিরানব্বই সঙ্গে আটষট্টি বিয়োগ করতে হবে, তো উত্তর হয়ে যাবে চব্বিশ। কীভাবে হবে দেখে নাও একবার বলে দিচ্ছি। দেখো এখানে যেহেতু এককে ঘরে দুই আছে, দুই যেহেতু আটের থেকে ছোটো, তাই কী করতে হবে আমাদের দশের থেকে দশকের থেকে একটি দশ ধার নিয়ে নিতে হবে। তো অতএব দশ যুক্ত দুই সমান হয়ে যাচ্ছে বারো। তো বারো থেকে আট বাদ দিলে হয় চার, যে যেহেতু এখানে আমরা একটি দশক ধার নিয়েছিলাম তাই এখানে নয়ের পরিবর্তে হবে আট, তো আট থেকে ছয় বাদ দিলে হয় দুই। নেক্সট প্রশ্ন বলেছে দেখো বারো গুণিত তিন, তো এখানে ভেঙে আমাদের গুণটা করতে হবে। তো আমরা বারোকে যদি ভাঙি তাহলে আমরা পাবো দশ এবং দুই। তো দশকে একবার তিন দিয়ে গুণ করবো তো তিন দশে তিরিশ, এবং দুইকে একবার তিন দিয়ে গুণ করবো তো উত্তর হবে ছয়। তো তিরিশের সঙ্গে ছয়কে যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে ছত্রিশ। এরপর আমরা দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো দু নম্বর স্কুলের প্রথম প্রশ্নই বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। তো ড্যাশ গণিত পাঁচ সমান শূন্য, তো কোনো কিছুর সঙ্গে শূন্য গুণ করলে উত্তর শূন্য হয়, তাই এখানে আমরা ফাঁকা ঘরে শূন্য বসিয়ে দেবো। এরপর ক্ষয়ের প্রশ্ন আছে দেখো ক্ষয়ের প্রশ্ন আছে ছয় ভাজিত তিন সমান হবে দুই, এরপর এক গুণিত চার সমান উত্তর হবে চার। ঘয়ের প্রশ্ন আছে দেখো গুণ্য গণিত গুণক সমান হবে গুণফল। এরপরে প্রশ্ন তিন বিযুক্ত ড্যাশ সমান শূন্য, তো তিনের সঙ্গে তিন বিয়োগ করলে উত্তর শূন্য হবে। ছয়ের প্রশ্ন বলে দেখো ছয় থেকে ধাপে ধাপে তিনকে দুইবার বিয়োগ করলে শূন্য হবে। দু নম্বর প্রশ্ন বলেছে দেখো ছোট থেকে বড় বা মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তো উত্তর হবে দেখো প্রথমে ষাট হবে, এরপর ছেষট্টি, এরপর সাতাত্তর, এরপর পঁচাশি এবং শেষে হবে ছিয়ানব্বই। ক্ষয়ের প্রশ্ন আছে বড় থেকে ছোট বা মানের অধঃক্রমে সাজাও। তো উত্তর হবে অষ্টআশি, এরপর সাতাত্তর, এরপর পঞ্চাশ, এরপর আটচল্লিশ এবং শেষে হবে চল্লিশ। তিন নম্বর প্রশ্নে আছে দেখো যে সমস্যাগুলি সমাধান করো। তো ছত্রিশ গুণিত দুই সমান হবে এখানে বাহাত্তর হবে। তো এখানে আমরা ভেঙে ভেঙে উত্তরটি করব। তো ছত্রিশকে ভাঙলে আমরা পাই তিরিশ যুক্ত ছয়। তো প্রথমে আমরা তিরিশকে দুই দিয়ে গুণ করে নেব, উত্তর হয়ে যাবে ষাট, এবং ছয়কে দুই দিয়ে গুণ করব তো উত্তর হয়ে যাবে বারো। তো এখানে আমরা যোগ করে দেবো ষাট যুক্ত বারো সমান উত্তর হয়ে যাবে বাহাত্তর। ক্ষয়ের প্রশ্ন বলেছে দেখো যে সানিয়ার কাছে তেত্রিশটি টিপ আছে, সানিয়া বন্ধুদের আঠেরোটি টিপ দিয়ে দিল, এখন সানিয়ার কাছে কতগুলি টিপ আছে? তো উত্তর হবে টিপ ছিল তেত্রিশটি, দিয়ে দিল আঠেরোটি। তো এখন কখন মানে এখন কতগুলি টিপ থাকবে? তেত্রিশের সঙ্গে আঠেরো কী হবে বিয়োগ হয়ে যাবে। তো তেত্রিশের সঙ্গে আঠেরো বাদ দিলে হয় পনেরোটি। অতএব এখন সানিয়ার কাছে পনেরো পনেরোটি টিপ আছে। গয়ের প্রশ্ন আছে দেখো রাজিয়া চারা গাছ লাগিয়েছে আঠাশটি, সোহেলি চারা গাছ লাগিয়েছে তেইশটি, মোট চারা গাছ লাগানো হয়েছে। তো এটা কি করতে হবে? যোগ করতে হবে। তো কি করব, যোগের এখানে আঠাশের সঙ্গে তেইশ যোগ করলে আমরা পাবো একান্ন। এখানে নিচে গল্প লিখতে বলেছে, অতএব দুজনে মোট চারা গাছ লাগিয়েছে একান্নটি। এখানে এভাবে গল্পটা লিখবে তোমরা যে রাজিয়া চারা গাছ লাগিয়েছে আঠাশটি, সোহেলি চারা গাছ লাগিয়েছে তেইশটি, তারা দুজনে মিলে মোট কতগুলি চারা গাছ লাগিয়েছে, ঠিক আছে।